নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar এ আজকের রেসিপি হচ্ছে আলুর চপ। মা অসুস্থ থাকার কারণে আমি আজকে বড় মেয়ে তার আলুর চপটা আমি করছি, তো আপনারা দেখতে থাকুন। বেসনটাকে আমি গুলে নেব, তো আমি কি কি দিচ্ছি সেটা দেখে নিই। হাফ চামচ নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। বেশি পাতলা হবে না, সুন্দর করে একটু গাঢ় বা করে করতে হবে। মিক্স করাটা খুব ভালোভাবে হয়ে গেছে, স্মুথলি হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণে পাঁচ দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। এবার আমি পুরটা আপনাদের কিভাবে ভাজবো সেটা দেখে দেখাচ্ছি। আমি প্রথমে গ্যাসটাকে ধিমে জ্বালিয়ে নিলাম, অল্প করে সর্ষের তেল দিলাম মশলাটা ভাজার জন্য। গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজটা সব দিয়ে দেবো। পেঁয়াজটা খুব না, হালকা একটু ভাজবো। এবার আমি একটু কাঁচা লঙ্কা দেবো, যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা বাটা দেবো, হাফ স্পুন আদা বাটা। আদা রসুনের একটু ভাজা হবে, একটু হলুদ দেবো আর একটু নুন দেবো। হলুদের গন্ধটা যতদিন না একটু গন্ধ কাটছে ততক্ষণ একটু ভাজবো। হালকা কাঁচা গন্ধটা চলে গেছে, হলুদের গন্ধটাও চলে গেছে। এবার আমি আলুগুলোকে হাতে করে পেস্ট করে দিয়ে দেবো। আর গ্যাসটাকে আমি এই সময় কমিয়ে দিয়েছি। এরকম করে হালকা করে পেস্ট করলে হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে কমিয়েই ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে মশলাটার সঙ্গে এটাকে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিই। পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটু হালকা একটু নুনটা কম হয়েছে আমি দেবো, আর একটু জিরে লঙ্কা গুঁড়ো আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দেবো, আর একটু ধনে গুঁড়ো দেবো। আমার দুটো আলাদা বাটা ছিল তাই আমি দু রকম দিচ্ছি এরকমভাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে থালাটা আমি নাড়াচাড়া করে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। পুরটা পুরোপুরি রেডি। এবার আমি একটা বড় থালাতে পুরো ঢেলে এরমভাবে ঠান্ডা করে নেব। তো পাঁচ মিনিট ঠান্ডা করে নিই, তারপর আমি পুরটা দেখাচ্ছি। একটু বেসন দিচ্ছি যাতে আটকে না যায়, আর আমি এখানে পুরটা ওর মধ্যে বানিয়ে রাখবো, সেটা দেখাবো। গ্যাসটা আমি হালকা করে ঢেলে দিলাম, দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার আমি ছোটো ছোটো করে এরকম করে আলুর চপে হাতের মধ্যেই আমি চেপটে করে নেবো এরমভাবে গোল করে, এই যে এরকমভাবে হালকা পেস্ট করে ভাবে এখানে আমি আগে সাজিয়ে নেব। প্রত্যেকটা এরকম করে করে আমি গোল করে নেব, ভালো করে একদম হালকা ছোটো ছোটো করে। এবার আমি একটা একটা করে নিয়ে হালকা করে বেসমেতে ডুবিয়ে নেব। এইভাবে হালকা করে তুলে এভাবে গরম তেলে ছেড়ে দেবো। এবার এটাকে ভালো করে আস্তে আস্তে এরমভাবে তুলে চারটে আঙুলেই তুলবে, তুলে এরকম করে আস্তে করে আমি তেলেতে ছেড়ে দেবো। তেলে ছেড়ে দেবো। এবার হালকা আস্তে আস্তে আমি একটা একটা করে একটু উল্টে দেবো।
ঠিক আছে, চপগুলো বেশ সুন্দরভাবে ফুলেছে। আমার এই আলুর চপ পুরো রেডি। এইভাবে শীতকালে করে খাবেন ঘরেতে, মুচমুচে হবে, পুরো একদম রেডি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।